বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি কুমিল্লার ঐতিহ্যবাহী শহর, এটি হচ্ছে টমছম ব্রিজ এলাকা। এখানে diamond tiles and স্যানিটারির স্বত্বাধিকারী মোহাম্মদ ফখরুল ইসলাম ভাই আমাদের পাশে রয়েছে। আমার খুব ভালো লাগার একজন মানুষ এবং উনিও আমাকে খুবই ভালোবাসে। তো আজকে আমরা আমাদের এপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজের যে সবগুলোর একটা রিভিউ নিতে আসছি এবং সেই রিভিউয়েরই ধারাবাহিকতা আজকে ফখরুল ভাইয়ের কাছে প্রশ্ন যে আমাদের এপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজের সামগ্রী ব্যবহার করে ক্রেতা সাধারণ এবং আপনারা কেমন অনুভূত করছেন?
জি, আলহামদুলিল্লাহ, অ্যাপেক্স মেটাল কুমিল্লা ইতিমধ্যে খুব সুনাম এবং সুখ্যাতির সাথে ব্যবসা বাণিজ্য করছে। আমরা আমাদের ব্যবসার শুরু থেকে অ্যাপেক্স মেটালের মাল বিক্রি করে আসছি এবং এ পর্যন্ত অ্যাপেক্স মেটালের যে রিভিউ বা যেটা পাওয়া, আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো পাচ্ছি সেটা। তো আমরা চাই অ্যাপেক্স মেটালের সাথে যেভাবে আছে আগামীতেও আরও এভাবে থাকতে চাই। অ্যাপেক্স মেটাল গুণে এবং মানে যেভাবে ওনারা সার্ভিস দিয়ে যাচ্ছে, আগামীতে সেটা অব্যাহত থাকবে, এটা আমরা প্রত্যাশা করছি।
জি, ধন্যবাদ ফখরুল ভাই। তাহলে আমাদের যে ক্রেতা সাধারণ এবং শুভানুধ্যায়ী যারা রয়েছে, যারা এই এপেক্স স্যানিটারি সামগ্রী ব্যবহার করছে, তারা ইতিবাচক একটা ইয়ে দিচ্ছে।
ইতিমধ্যে ওনারা ইতিবাচক রিভিউ দিচ্ছে। আমরা বিক্রি করেও, মাল বিক্রি করেও ওনারা হ্যাঁ, প্রশান্তি।
কোনো ধরনের প্রশান্তি পাচ্ছেন? কোনো ধরনের তো অবজেকশন বা এই ধরনের কোনো কিছু তো আলহামদুলিল্লাহ নাই।
না, না, কোনো অবজেকশন নাই।
তো ইনশাআল্লাহ ভবিষ্যতে এপেক্সের সাথে থাকবেন।
অ্যাপেক্সের সাথে আছি, ইনশাআল্লাহ থাকবো।
ইনশাআল্লাহ আমরাও খুব আনন্দিত ফখরুল ভাইকে পেয়ে। ইনশাআল্লাহ এই আর আপনাদের জন্য মেসেজ হচ্ছে, আপনারা যারা এই টমছম ব্রিজ আশপাশে আমাদের খুব কাছের মানুষ যারা রয়েছেন কিংবা আমাদের ভিডিওগুলো দেখেন, আপনাদের নিত্য প্রয়োজনীয় ঘরের জন্য যে কোনো ধরনের স্যানিটারি সামগ্রী এবং এই টাইলস সামগ্রীর একটি নির্ভরতম প্রতিষ্ঠান diamond tiles and sanitary, নিশ্চিন্তে নির্ভাবনায় আপনারা এখানে আসতে পারেন এবং এখান থেকে আপনাদের কাঙ্ক্ষিত পণ্যটি আপনারা খুব স্বল্প মূল্যে বা কাঙ্ক্ষিত মূল্যে আপনারা সংগ্রহ করতে পারেন এবং নিশ্চিন্তে থাকতে পারেন। এবং সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজের পক্ষ থেকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।